হযরত উমরের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর, ও হযরত উমরের ছেলের নাম ছিল আব্দুল্লাহ। তো ছোট ছোট বাচ্চা ফল গাছের মধ্যে উঠছে আব্দুল্লাহ। ফল গাছের মধ্যে ওঠার পর দেখবেন ছোট যারা গাছে উঠে হেরা একটু চায় ভালো টাকাই তো, আর ফুকরাটা নিচে ফেলায়, যেটার মধ্যে ফুক আছে এটা নিচে ফেলায়। তো আব্দুল্লাহ গাছের মধ্যে উঠিয়া ফল খাইতেছে, আর যেটা নিচে পড়ে এটা একটু ফুক টুক থাকে। ইমাম হুসাইন নিচ থেকে ডাক দেয়া, ওই গোলামের ঘরের গোলাম, তুই দি সকল খারাপটা ফালাইতেছস আর বালাটা খাইতেছস। সুবহানাল্লাহ বলেন না। একটু পাওয়ারফুল দেখছেন, নিচ থেকে ইমাম হোসাইন হজরত উমরের ছেলেকে বলে, এই গোলামের ঘরের গোলাম, তুই ভালোটা খাইতেছস আর ফুকরাটা নিচে ফেলাইতেছস। তখন সময় নবী দুনিয়াতে নাই, তখন সময় নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হজরত উমর ছিল ওই সময় খলিফা, হজরত উমর ছিল মদিনার বাদশাহ, প্রধানমন্ত্রী। এখন আব্দুল্লাহর ক্ষমতাটা কেমন? আমাদের সরকারের ছেলেরে, প্রধানমন্ত্রীর ছেলেরে এইভাবে গালি দিলে উপায় আছে? ঠিক না বেঠিক? যে কোনো মামলায় ঢুকাই লিব। ঠিক আব্দুল্লাহর একটা পাওয়ার ছিল যে আমার বাবা খলিফাতুল মুসলিমিন হজরত উমর, আমার বাবার এত মর্যাদা, আমার বাবার এত পাওয়ার থাকতে আমাকে কিভাবে ইমাম হুসাইন গোলামের ঘরে গোলাম বলে, এত ক্ষমতা তার খেয়ে দিছে। হজরতে আব্দুল্লাহ গাছ থেকে খুব ফায়ার হয়ে নামলো। নামার পরে তার বাবার কাছে দৌড়ায় গিয়া বলল, বাবা আপনি খলিফাতুল মুসলিমিন, আপনি অর্ধ পৃথিবীর বাদশাহ, অর্ধ পৃথিবীর শাসক, আপনার এই সন্তানকে হজরতে আলীর ছেলে গোলামের ঘরের গোলাম বলছে, শুধু আমাকে গোলাম বলে নাই, আপনাকেও গোলাম বলছে। সুবহানাল্লাহ বলেন। হজরত উমর খুব রাগী। হজরত উমর ছেলের সামনে খুব রাগ দেখাইলেন। কেন দেখাইলেন? যে ছেলেরে বুঝাইলেন যে আমি এটা দেখা দিমু, কিন্তু ছেলেরে যদি ওই সময় বলতেন হ্যাঁ এটার বিচার করা যাবে না, তখন ছেলে আরো ফায়ার হইতো। ছেলের শুধু বুঝাইলেন, বাবা এটার বিচার আমি করব আজকে মসজিদে নববীতে, তুমি গিয়া দাওয়াত দেও, সব সাহাবীদেরকে বলো শুক্রবার দিন আমি এটার বিচার করব, কিভাবে হজরতে আলীর ছেলে তোমাকে এই গালি দিতে পারে। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ তো খুশি যে আমার বাবাই বিচার করবেই। মসজিদে নববীর মধ্যে সব সাহাবায়ে কেরাম উপস্থিত হলেন। হজরতে আলী পিছনে, আজকে বিচার খুব শক্ত হইব, আমার সন্তানের উপর বিচার হবে, আমার সন্তান গালি দিয়েছে, এটার বিচার খুব কড়াভাবে হবে। হজরতে আলী পিছনে বৈশা রইলেন। হজরত উমর মসজিদে নববীর মিম্বরের এই তাখের মধ্যে দাঁড়ায়া বলে, আমার আজকে একটা বিচার আপনাদের কাছে আমি দিলাম, হজরতে আলীর ছেলে হজরতে হুসাইন আমার ছেলেকে গোলামের ঘরের গোলাম বলেছে, এটার বিচার আজকে এই মসজিদ নববীর মিম্বরে বসেই আজকে আমি করব। সুবহানাল্লাহ। হজরতে আলী পিছনে। হজরত উমর বললেন, আলী কোথায়?
বললেন আমি পিছনে আছি। কয় সামনে আসো। হযরত আলী সামনে আসলেন। আসার পর বললেন তোমার ছেলে কোথায়? ইমাম হুসাইন সামনে বুক ফোলায় দাঁড়ায় দিছে। সুবহানাল্লাহ বলে দাঁড়ায় কয়, হযরত উমর বললেন, হে ইমাম হুসাইন, তুমি কি সত্যি আমার ছেলেকে গালি দিয়েছ? বলে 100% সত্যি, আমি আপনার ছেলেকে গালি দিয়েছি। বলে কি বইলা গালি দিছ? কয় গোলামের ঘরে গোলাম হইয়া। কয় সত্যি দিছ? কয় হে অবশ্যই দিছি। হযরত আলী ইমাম হুসাইনকে বলে, বাবা কণ্ঠটা একটু নামায় খ, এটা আমিরুল মুমিনিন, যেই উমরের তলোয়ারের সামনে কাফের কুফার আসতে পারে নাই, তুই একটু কণ্ঠটা একটু নিচু কইরা ক। ইমাম হুসাইন কয়, আমি নবীর সামনে গেলেই পাওয়ার কণ্ঠ দিয়া কথা বলছি, উচ্চ আওয়াজে কথা বলেছি, আর হযরতে উমর তো আমার নবীর সাহাবী। সুবহানাল্লাহ বলে। হযরত উমর ওনার পাঞ্জাবি মুবারকের পকেট থেকে একটা টুকরা কাগজ বের করলেন। কাগজ বের করার পর এই কাগজটার ইমাম হুসাইনের হাতের মধ্যে দিলেন। ইমাম হুসাইনের হাতের মধ্যে দিয়া বলেন, ও ইমাম হুসাইন, তুমি এই কাগজের মধ্যে একটু লেখা দাও, আমাকে তুমি গোলামের ঘরের গোলাম বলেছ। আর আওয়াজে বলতেন না সুবহানাল্লাহ। এই ইমাম হুসাইন, এই কাগজে তুমি লেখা দাও যে আমার ছেলেকে তুমি গোলামের ঘরের গোলাম বইলা স্বীকৃতি দিছ। এখন সব সাহাবীরা অবাক। হযরতে আব্দুল্লাহ কি কয় আমার বাপে, হেতে আবার লেখা দিত, ডকুমেন্টস দিত, সার্টিফিকেট দিত গালি দেওয়ার। হযরতে আব্দুল্লাহ দাঁড়ায় কয়, বাবা কি শুরু করলেন? হযরতে আব্দুল্লাহকে উমর বললেন, কথা বাড়াইও না, যেই নবীর নাতিকে আমি দেখেছি, নবীর এই টুট মোবারক হাজার বার নবীর সাথে চুমু খেয়েছে, আমি নবীকে দেখেছি ইমাম হুসাইনকে জড়াইয়া এত চুমা দিয়েছেন, আদর করেছেন, ইমাম হুসাইনের জিহ্বাটা নবীর জিহ্বার সাথে লাগাইছেন। আমি দেখেছি রে আব্দুল্লাহ, এই নবীজির নাতি ইমাম হুসাইনকে তো মহব্বত করেছেন, আজকে যেহেতু ইমাম হুসাইন আমাকে স্বীকৃতি দিয়েছে গোলামের ঘরের গোলাম, এই সুযোগ আর হাতছাড়া করব না, লেখিয়া দিলাম, ও আব্দুল্লাহ তোমাকে আমি দায়িত্ব দিলাম, আমাকে যখন কবরের মধ্যে রাখবা, কবরের মধ্যে রাখার পর কাফনের ভিতরে এই গোলামের ঘরের গোলামের এই লিখাটারে কাফনের ভিতরে ঢুকাইয়া দিও। হযরতে উমরকে সাহাবায়ে কেরাম বলল, কেন কেন আপনি এই কথাটা লিখে নিবেন? বলল, আমার না নবীর নাতি ইমাম হুসাইন স্বীকৃতি দিয়েছে, আমিও গোলাম, আমার ছেলেও গোলাম, অর্থাৎ নবীজির গোলাম বলে স্বীকৃতি দিয়েছে, এই জন্য আজকে আমি সার্টিফিকেট পেয়ে গেলাম, জীবনে দুনিয়ার মধ্যে একজনের গোলামি করেছি, সেটা হলো নবীজির গোলাম। আর নবীর গোলাম হয়ে যদি কেউ কবরে যাইতে পারে, কবরে যাবার পর কবরের আযাব আল্লাহ বন্ধ করে দিবে।
ও সাহাবীরা, নবীজির গোলাম হয়ে যে কেউ যদি কবরে যাইতে পারে তার কবরে আযাব বন্ধ। আমি তো ভয় ছিলাম আমার কবরের মধ্যে কি অবস্থা হবে, এইটার ভয়ে ছিলাম। যেহেতু নবীর নাতি স্বীকৃতি দিয়েছে আমি নবীজির গোলাম, আর ভয় নাই, আর ভয় নাই। আল্লাহর নবীও বলে দিয়েছেন আমি জান্নাতি, তাহলে এই স্বীকৃতি আমি ফেরেশতাদেরকে তুলে ধরবো, এই স্বীকৃতি সার্টিফিকেট দেখায় দেখায় আমি জান্নাতে চলে যাব। নবীজির নাতির ক্ষমতা আছে না নাই? এই জন্য নবীজির আহলে বায়াত ইমাম হাসান আর হুসাইনকে বেশি বেশি করে মহব্বত করতে হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে মহব্বত করার তৌফিক দান করে, জোরে বলেন আমিন।